চিৎকার করা ডাকে, এই আমিনবাসীরা, তোমাদের মূর্তির পূজার জমানা শেষ, এখন শেষ নবীর জমানা শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার জালেম বাদশা আগুনে দেয়াজন জ্বলতেছে, ডাক দিতেছে, উজ্জা তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মুসলমানের হাত থেকে। উজ্জা তার সাড়া দেয় না, লাতের ডাক দিলেন, আয় লাত, আমি তোমাদের জীবনে অনেক পূজা করলাম রে, পূজার সময় বড় বড় মিষ্টি দিলাম, বড় বড় কলা দিলাম, আমি তো একটু বিপদে পড়ে গেছে, মুসলমানের হাতে ধরা পড়ে গেলাম, আমার ডেক্সির মাঝে ঢুকে আগুন দিয়া জাল আমি তা সহ্য করতে পারি না। এরে লাত, হে উজ্জা তুই আমাকে বাঁচা। কিন্তু লাত উজ্জাত বাঁচাইবার ক্ষমতা আসেনি বলেন, আরো জোরে কন। এত চিৎকার করতেছে, কান্নাকাটি করতেছে, কাজ করতেছে না। জালেম বাদশা সিদ্ধান্ত নিল, দেহের লাতের ডাকলাম, উজ্জাতের ডাকলাম, আমাকে বাঁচাইতে জন পারল না। দেখি মুসলমানের খোদারে ডাক দা, মুসলমানের খোদা নিয়ে আমাকে বাঁচাইতে পারে। আল্লাহু আকবার। ডাক দা বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বলেন। কালিমাটা যখন গ্রহণ করতে দেরি হয়েছে, আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। রহমতের বৃষ্টি দিয়া এই ডেক্সির আগুন নিভাইয়ে দিছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সরে কোন সুবহানাল্লাহ। এবার তার ধারণা করে নিল, লাতের ডাকলাম, উজাতের ডাকলাম, বাঁচাতে পারল না, মুসলমানের খোদার ডাক দিতে ধীরে হয়েছে, আমাকে বাঁচাইল। এবার ওই জালেম বাদশা মুসলমান হইয়া প্রভুরে ডাকে, লা ইলাহা। এইভাবে জন্ডেক্সের ভিতরে আওয়াজ শোনা যায়, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে রে ছোটর না বাবারা, আশেপাশে গ্রামের বাবারা, মা বোনেরা শোনো, কালিমার এত ওজন, এত দাম, সে যদি একশো বছর পর্যন্ত কুট্টুর কাফেরও থাকে, শেষ সময় যদি সে কালিমা ফেরালা, আল্লাহ তার একশো বছরের জীবনের সব গুনাহ মাফ করে দে।
এবারে লোকটা ট্যাক্সির ভিতরে ডাকে লা ইলাহা, আল্লাহর কুদরত কোনো বোঝা যায় না। তখন সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আবার এমন বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি বর্ষণ করলেন এবং ঘূর্ণিঝড় চালায় দেয়, তুফান চালায় দেয়, ওই ডেক্সিটা এমন একটা রাজ্যের মধ্যে পৌঁছায় দিয়েছেন। ওই রাজ্যের মানুষ সকলে ছিল মূর্তির পূজারে। মাঠের মধ্যে ট্যাক্সির ভিতর একটা আওয়াজ শোনা যায়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। হাজার হাজার মানুষ ডেক্সির আশেপাশে ভিড় জমাইল, ভিতরে তাকায় দেখে একজন লোক শুয়ে শুয়ে রে মধুর নামটি জপন করে লা ইলাহা। এইভাবে যখন জেকের করতেছে তখন একজন লোক জিজ্ঞাসা করে, রে ভাই, ব্যাপার কি, তোমার হাত দি বান্দা, দুটা পাও বান্দা, আবার এই কালিমা তুমি কই পেলে, তো সুন্দর নামটা তুমি জপন করতেছো, কি ব্যাপার? ওই জালেম বাদশা যে মুসলমান হলো সে বলল, শোনো রে, আমার জীবনে আমি মূর্তি পূজা করেছি, লাতের পূজা করলাম, উজাতের পূজা করলাম, দুর্গার পূজা করলাম, কালকার পূজা করলাম, এমন একটা পূজা নাই যে আমি করছি না। আমি জন মুসলমান জন করে যদি আমার দলেতে কালমা ফেরা মুসলমান হয়, তাকে আমি অত্যাচার করছি, নির্যাতন করছি, মারপিটও করছি। মুসলমানরা আমাকে সুযোগ পায় দুইটা হাত পাও বাইন্দা ডেক্সির ভিতরে ঢোকায়া আগুন দিয়া জঞ্জাল দে রে। আমি লাতেরে ডাকলাম, উজ্জাতেরে ডাকলাম, যারা ডাকা ডাকছে একজন আমার ডাকে সাড়া দেয় না, আমাকে বাঁচাইতে পারে না। আমি জন মুসলমানের খুদারে ডাক দিয়েছি, ডাক দিতে দেরি হয়েছে, আমাকে আল্লাহ হেফাজত করতে দি হয় না।